শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ভোলার দৌলতখান উপজেলায় জামায়াতের কর্মী সম্মেলন 2024 অনুষ্ঠিত হয়েছে। 14 ডিসেম্বর শনিবার দৌলতখান উপজেলা টাউন হল অডিটোরিয়ামে বাংলাদেশের জামায়াতে ইসলামী ভোলা দৌলতখান উপজেলার কর্মীদের নিয়ে এ সম্মেলন অনুষ্ঠিত হয়।
এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন।
মাওলানা আশরাফ উদ্দিন ফারুকীর সঞ্চালনায় দৌলতখান উপজেলা আমির মোহাম্মদ হাসান তারিক হাওলাদারের সভাপতিত্বে পবিত্র কুরআনুল কারিমের অর্থসহ তেলাওয়াতের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা হয়। কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. এ সময় সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোয়াজ্জেম হোসেন হেলাল বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনা ভারতে পালিয়ে গিয়ে একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পড়েছে। বাংলাদেশের সাম্প্রদায়িকতা উস্কে দিতে চেয়ে পালিয়ে গিয়ে তিনি সব নষ্ট করে দিয়েছেন।
সমগ্র দৌলতখান উপজেলাবাসীর কাছে আজকের এই কর্মী সম্মেলন থেকে আমার বক্তব্য থাকবে, আজকে আপনারা যেভাবে সানন্দে সুন্দরভাবে এসেছেন, আগে আমরা আসতে পারিনি, কাজ করতে পারিনি, মানুষের দ্বারে দ্বারে পৌঁছতে পারিনি। আজকে যদি আমরা
আমি তোমাদেরকে ছাঁটাই করিনি, আমি তোমাদেরকে বাছাই করেছি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আল্লাহ বলছেন হুয়াস্তাবাকুম, মধ্যম মানুষের মুক্তির জন্য রাজপথে যে লড়াকু সৈনিক, সে হিসাবে আমি তোমাদেরকে ছাঁটাই করিনি, আমি তোমাদেরকে বাছাই করেছি। বাছাই পর্বে আমরা টিকে গিয়েছি, আর টিকে যাওয়ার জন্যই আজকে আমাদের দায়িত্ব হচ্ছে এই নূতন বাংলাদেশকে একটি মানবিক বাংলা।
এই মুসলিম জাতি তাদের কাজ করবে। সুতরাং ভারতবর্ষকে কেন্দ্র করে জামাতের সূচনা হলো, গোটা বিশ্বে ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়ে জামাত ইসলামীর জন্ম হয়েছিল। 1947 সালে ভারতবর্ষ যখন ভাগ হয়ে গেল, তখন জামাত ইসলামী দুই ভাগে বিভক্ত হয়ে গেল, জামাত ইসলামী পাকিস্তান এবং জামাত ইসলামী হিন্দ নামে দুই ভাগে কাজ হয়েছে।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। উপেক্ষা করে একটি সর্বশেষ রাষ্ট্র হবে এবং আপনাদের সমাবেশ, আজকের কর্মী সমাবেশ সুন্দর এবং সফল হোক এই কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদেশ আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস উস শুরার সদস্য ভোলা জেলা জামায়াতের আমির মাস্টার মোহাম্মদ জাকির হোসাইন, কেন্দ্রীয় মজলিস উস শুরার সদস্য ফখরুদ্দিন খান আল রাজি, ভোলা জেলা জামায়াতের নায়েবে আমির বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ, গবেষক অধ্যক্ষ নজরুল ইসলাম, কেন্দ্রীয় মজলিস উস শুরার সদস্য ভোলা জেলা জামায়াতের সেক্রেটারি কাজী হারুনুর রশিদ, বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন দৌলতখান উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু। আরও উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ইসমাইল হোসেন মনির, জেলা বায়তুল মান সম্পাদক বেলায়েত হোসেন, ভোলা পৌর জামায়াতের আমির মাওলানা জামাল উদ্দিন, অধ্যক্ষ জিয়াউল মোর্শেদ সহ প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
2041 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থেকে দেশকে লুটুপুটে খাবে, শোষণ করবে, ভয়ের রাজনীতি তারা শুরু করেছিল। ডাইরেক্ট গুলি করে আপনার আবু সাইদকে হত্যা করেছিল, মুগ্ধ পানি দিতে এসেছিল তাকে হত্যা করেছিল। তারা মনে করেছিল এইভাবে খুন করে তারপরে টিকে থাকবে, গুম করে তারা আটকায় রাখবে। কিন্তু আলহামদুলিল্লাহ দেশবাসী 15 বছরের জুলুম অত্যাচারের মধ্যে দেশবাসী তারা এটার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের এই পর্যায়ে এসে ছাত্ররা সাহসের সাথে দাঁড়িয়ে গেল এবং তার বিরুদ্ধে বুক চিতিয়ে তারা বুকে রক্ত ঢেলে দিয়ে।